রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী রাজধানী আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন বাংলাদেশ সরকারের তরফে মুক্তিযুদ্ধে মৈত্রী সম্মানপ্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক শ্যামল চৌধুরী শিক্ষা সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশে অবদানের জন্য বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মানসহ বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি

নক্ষত্র সাহিত্যিক জগতে একটা নক্ষত্র বসে পড়ে গেছে একজন সজ্জন ভালো মানুষ চলে গেলেন আমার আমার আপনাকে কাকু বলে আমি সম্পর্ক করতাম পারিবারিক একটা সম্পর্ক ছিল অভিভাবক ছিলেন স্বাভাবিকভাবেই উনি চলা চলে যাওয়াতে আমরা সকলেই মর্মাহত ঈশ্বরের কাছে আমরা আত্মার সম্পতি কামনা করছি শুভ সম্পর্ক পরিবার